বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করাটা যে কত বড় ইবাদত, কত বড় একটা শক্তি, কত বড় একটা কিছু, এটাই আমাদের চোখে এবং মনে আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন। কিন্তু তারপর আমরা বুঝেও বুঝি না, এটা আমাদের ব্যর্থতা। রিসেন্ট একটা ঘটনা এই নেট দুনিয়ায় কিন্তু ভাইরাল। লিবিয়ার এক যুবক, লিবিয়ার এক যুবক নাম তার আমের, তিনি হজ করার উদ্দেশ্যে বিমানে উঠতে গিয়েছিলেন। সৌদি হজ করতে যাবেন তিনি, কিন্তু কোনো একটু ঝামেলার কারণে তার লেট হয় বা কিছু একটা হয়, যার কারণে কোনো একটা মানে কারণে সমস্যাজনিত কিছু ছিল, যার কারণে ওই লিবিয়ার ওই যুবককে পাইলট বিমানে উঠাতে চান নাই। তো তারপরে তিনি তো মন খারাপ, তিনি নিচে ওয়েট করেন, আর এদিকে বিমান সময় মতো আকাশে উড়াল দিল। তো তারপর কিছুক্ষণ বাদে আবার সেই বিমানটা নিচে নেমে এলো। এটা আল্লাহর নির্দেশ। বিমানে কি এক সমস্যা হলো, নিচে নেমে এলো। তারপরে বিমানটা আবারও উড়ে গেল। তিনি তখন যখন নিচে আসলো, বিমানটা ল্যান্ড করলো, তখন আমির সাহেব আবার বিমানে ওঠার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই পাইলটের একই কথা, তাকে সে নেবে না। তার নাকি টাইম আউট বা আদার্স কিছু ঘটনা আছে যেটা আমরা নেটে দেখছি। আসলে রিয়েল ঘটনাটা আল্লাহ জানে, কিন্তু এই ঘটনাটা খুবই ভাইরাল যে আমের যেতে চেয়েছেন কিন্তু আমেরকে নিতে চান নেই। দ্বিতীয়বার যখন সেকেন্ড টাইম বিমানটা ল্যান্ড করলো, তখন আমের আবার যেতে চেয়েছে, নিতে চান নাই। তো আবার বিমানটা আকাশে উড়াল দিল। তারপরে যখন আবার ল্যান্ড করলো, আবার ল্যান্ড করলো, তখন বারবার এরকম কয়েকবার একই সেম ঘটনা, একই সেমটা ঘটনাটা হওয়ার পরে পাইলট নির্ধারণ করলো যে আমির সাহেবকে ছাড়া তিনি আর আকাশে উড়াল দেবেন না। তো দেখুন, এখানে একটা মজার বিষয় যে বিমান কিন্তু সাধারণত ল্যান্ড মানে আকাশে যখন উড়াল দেয়, ফ্লাইং করে, তখন কিন্তু বারবার সে একই জায়গায় ফিরে এসে ল্যান্ড করে না কোনো বিশেষ কারণ ছাড়া, আর এটা খুব রেয়ার। তাহলে পারে এখানে আল্লাহ মানে এই যে ঘটনাগুলো ঘটছে এর মধ্যে কিন্তু আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে কথা আছে, সেটা আমির সাহেব কিন্তু তখন বলে যাচ্ছে, তিনি ইনস্ট্যান্ট বলে যাচ্ছে আমির সাহেব যে আমি যাবই যাব, যে কোনো ওয়েতে আমি যাবই হজ করতে, কারণ আমি হজ করার ইচ্ছা পোষণ করেছি, আল্লাহ তাআলা আমাকে হজ করাবেনই। মানে উনি এমনভাবে দৃঢ়ভাবে বলছেন, দৃঢ় প্রতিজ্ঞার সাথে বলছেন যেন আল্লাহ ওনাকে টিকিট দিয়েই দিয়েছেন যে হ্যাঁ তোমার হজ আছেই। এরকম একটা বিশ্বাস তাওয়াক্কুল নিয়ে তিনি কথা বলছেন এবং ওখানে আছেন, ইনস্ট্যান্ট ওখানে আছেন। তো তারপরে এরকম বিমান কয়েকবার ল্যান্ড করা, দুই একবার দুই তিনবার আর কি ল্যান্ড করার পরে, তারপরে যখন বিমানটা লাস্ট ল্যান্ড করে তখন বিমানের পাইলট তিনি কিছুতেই ওনাকে না নিয়ে যাবেন না। দেখছেন, এখানে কিন্তু বিমানের ল্যান্ড করার কথা না তোমার, এবং ওকেও কিন্তু না বলে দেওয়া কথাটা হ্যাঁ বলার কথা নয়।
এই ঘটনাগুলো ঘটেছে কেন? কারণ আল্লাহর উপর, আল্লাহ তাআলার উপর ওই আমের সাহেবের যথাযথ বিশ্বাস ছিল, তাওয়াক্কুল ছিল, ঈমান ছিল। ঈমানের শক্তির বহিঃপ্রকাশ ঘটিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। এই জন্য এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের রিসেন্ট যে ঘটনাটা ঘটছে আমাদের সঙ্গে, সেটা থেকে আমাদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। কারণ আমরা অনেকেই বিশ্বাস করি না যে আমাদের সাথে ভালো কিছু ঘটতে পারে, বা তার সাথে, অমুকের সাথে, তমুকের সাথে ভালো কিছু ঘটতে পারে। আমরা মানুষকে কষ্ট দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করি। আসলে আমরা যাদের তুচ্ছ তাচ্ছিল্য করি, আমরা কি জানি না যে তার সাথে কিন্তু আল্লাহ আছে? তার জীবনের ঘটনাটাও কিন্তু আল্লাহই ঘটান। তাহলে আমরা কেন কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করব? এটা আমাদের কখনোই উচিত নয়। আল্লাহ কখন কার দিকে ফিরে তাকাবেন এটা কেউ বলতে পারে না। আমাদের মানুষ হিসেবে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা কখনোই ঠিক নয়। শুধু অটল বিশ্বাস রাখুন নিজের আত্মার উপর, নিজের আত্মাকে কলুষিত করুন, নিজের আত্মাকে আল্লাহর প্রতি সমর্পণ করে দিন। বিশ্বাস রাখুন যে আপনি জিতবেন, যে কোনো ওয়েতে আল্লাহ আপনাকে জিতিয়ে দেবেন, এখানে কোনো ভুল নেই, আল্লাহ আপনাকে জিতিয়ে দেবেনই। এটা মাথায় রাখবেন যে আপনার বিশ্বাস যতখানি, আপনার কিন্তু সাকসেসটাও ততখানি। আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা আমাকে যেভাবে ভাবে আমি তার কাছে সেভাবেই। এখন আল্লাহ তাআলাকে নিয়ে আমাদের বিশ্বাস রোপণ করতে হবে মনে, আমাদের ভেতরে মানে অন্যরকম একটা শক্তি রাখতে হবে। এই ঘটনাটার থেকেও তো আল্লাহ আমাদেরকে শিক্ষা নিতে বলেছেন, এটা আমাদের বোঝা উচিত নয় কি? কারো জীবনে কোনো কিছু নেই, অস্থির হওয়ার কিছু নেই। তা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করুন, নিজের পথকে সুন্দর করুন, আল্লাহর পথে থাকুন। ধন্যবাদ। আমার কথাগুলো যদি কারো মনে একটুও ভালো লাগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।